তেহারিটা কিন্তু খুবই দারুণ হয়েছে, আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব মজাদার একটা তেহারি রান্না করে দেখিয়ে দেবো। সেই তেহারিটা হচ্ছে না গরুর মাংস দিয়ে। আমি প্রায় 1.5 কেজির মতো মাংস নিয়ে আমি এই তেহারিটা রান্না করে দেখিয়ে দেবো। তার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। অলরেডি পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে এর ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। সব বাটা মশলা দিয়ে আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। আমি কাঁচামরিচটাকে বেটে নিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচটা ছোট ছোট করে কেটে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, গুঁড়ো নিয়ে নিচ্ছি। সব মশলা দিয়ে কষানো হয়ে গেলে পেঁয়াজটা, এখন আমি মাংসটাকে দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিব। যে জালটাকে খুব হাই স্পিডে রাখতে হবে। এই মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই মূলত আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। যদি মাংসটা সিদ্ধ হতে দেরি হয় তাহলে আপনারা যদি চান তাহলে কিছু গরম পানি অ্যাড করে নিতে পারেন। এখন আমি মাংসটাকে ঢেকে দিচ্ছি। আমি প্রায় 15 থেকে 20 মিনিট মাংসটাকে এভাবে ঢেকে রাখছি। এর মাঝে আমি মাঝে মাঝে একটু করে নাড়াতে দেবো। বলেছিলাম 20 মিনিট পরে ফিরে আসবো, কিন্তু আমি তার আগেই ফিরে এসেছি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। দেখেন অলরেডি কিন্তু মাংসটা অনেক পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়েই কিন্তু মূলত মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে যাবে। আর আপনাদের মাংস যদি সিদ্ধ হতে দেরি হয় তাহলে এর মধ্যে একটু গরম পানি অবশ্যই অবশ্যই অ্যাড করে দিলে যাতে মাংসটা আর একটু সিদ্ধ হয়ে যায়। 20 মিনিট পরে ফিরে আসছি। দেখেন আমার মাংসটা পুরো সফট সফট একটা ভাব হয়ে গেছিল। এখন আমি এর ভিতরে দইটাকে দিয়ে দিচ্ছি। টক দইটা আমি ফেটে রেখেছিলাম, আপনারা চাইলে টক দইটা মাংস যখন মশলা দিয়ে কষায় তখন দিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি এখন রেডিমেড যে বিরিয়ানি মশলাটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা ছিল রাঁধুনি যে মশলাটা সেটা। এখন সব মশলা দিয়ে আমি খুব ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নেবো। আমার মাংসটা অলরেডি হয়ে গেছে প্রায়, আর প্রায় 5 থেকে 7 মিনিট আমি জাল করে নেবো। আর আমি মাংসটা যেহেতু বলছিলাম যে 20 মিনিট পরে ফিরে আসবো, আমি কিন্তু এর মাঝে অনেকবারই নাড়াতে দিয়েছিলাম এবং আমার একটুখানি পানি লাগছিল মাংসতে, আমি এর ভিতরে প্রায় 1 কাপ পরিমাণে গরম পানিটা অ্যাড করে দিয়েছি। এখন আমি আরো প্রায় 5 থেকে 7 মিনিট মাংসটাকে জাল করে নেবো। যেহেতু আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, তো এই পর্যায়ে জালটাকে খুবই লো তাপমাত্রায় রেখে দিতে হবে, তা নাহলে পরে নিচে লেগে যেতে পারে। তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার মাংসটা কিন্তু হয়ে আসছে। আমি মাংসটা নামানোর আগে এর ভিতরে আমি অল্প পরিমাণে একটু চিনিটাকে অ্যাড করে দিচ্ছি, কারণ তেলের মধ্যে একটু চিনিটা দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। আর এই চিনিটা দিয়েই আমি মাংসটাকে জালটা বন্ধ করে দেবো। আস্তে আস্তে করে কিন্তু মাংসের মধ্যে চিনিটা এমনিতেই ভরে যাবে। আর এখন আমি মাংসটা নামিয়ে আমি তেহারির যে চাউলটা সেটা প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। মাংসটা জালটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আমি তেহারির চালটা রেডি করার জন্য এখানে সয়াবিন তেল নিয়েছি অল্প পরিমাণে, যেহেতু মাংসতে পর্যাপ্ত পরিমাণে তেল আছে, তো সেক্ষেত্রে বেশি তেল এখানে প্রয়োজন নেই। আমি কিছু পরিমাণে পেঁয়াজ দিচ্ছি আর পেঁয়াজটাকে ব্রেস্তা করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি তেহারির মধ্যে কিছু আলু দিয়ে দেবো। আর আলুগুলো দেখেন ছোট ছোট আলু, আমি আলুগুলোকে সুন্দর করে সিদ্ধ করে দেখেন সুন্দর করে ছুলে নিচ্ছি, আমি সুন্দর করে ভেজে নেবো। আমি ব্রেস্তাটাকে একটু উঠিয়ে নিচ্ছি, নাহলে আলুর সঙ্গে পুড়ে যাবে বেশি। এই পর্যায়ে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, আর মটরশুঁটিটা ছিল দুধ ফ্রিজে রাখা। আমি এখন ব্রেস্তাটাকে দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন আমি পোলাও চাউলগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি চাউল দিয়ে, মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, বেরেস্তা দিয়ে খুব সুন্দর করে 3 থেকে 4 মিনিট চাউলটাকে কষিয়ে নেব। তাতে কি হবে, চাউলের ভিতর থেকে খুব সুন্দর মানে সবকিছু মিক্সড হয়ে একটা ভাজা ভাজা হয়ে যাবে, আপনাদের খুব দারুণ একটা সুঘ্রাণ আসবে। আর বাসায় একবার জাস্ট এভাবে একটু ট্রাই করে দেখেন, এই তেহারিটা জাস্ট এভাবে খেয়ে কতটা মজাদার সুস্বাদু লাগে। তা আমি আজকে একটু ডিফারেন্ট ভাবে এই তেহারিটা রান্না করে দেখিয়ে দিলাম। আর তেহারি করার সময় কিন্তু মাংসটা সবসময় একটু ছোট করে কাটতে হয়, তাহলে পরে কিন্তু তেহারিটা দেখতেও সুন্দর লাগে আর মজাও লাগে খেতে। ভিউয়ার্স দেখেন অলরেডি কিন্তু চাউলটা সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি গরম পানিটাকে অ্যাড করে দিচ্ছি। এখন এর ভিতরে কিছু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লিকুইড দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। পানিটাকে অ্যাড করে দিচ্ছি। মানে আমি 1 কেজি চাউল নিয়েছি, আর 1 কেজি চাউলের ভিতরে আমি 2 কেজি পানি নিয়েছি। পানিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এভাবে করে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে জালটাকে একটু বাড়িয়ে দিতে হবে। ভিতরে একটু লবণটাকে অ্যাড করে দিব। এখানে আমি স্বাদ মতো লবণটাকে দিয়ে দিচ্ছি, আর যেহেতু মাংসের মধ্যে লবণ তো আছে, আর বিরিয়ানি বা তেহারি যাই আমরা রান্না করি না কেন, মাংসটা সিদ্ধ করার সময় কিন্তু আমাদের একটু কড়া লবণটা দিতে হবে, তাহলে কি হবে মাংসটার স্বাদটা কিন্তু খুবই ভালো থাকে আর খেতে কিন্তু বেশ মজা লাগে। বলকটা আসতে আসতে আমরা চাউলটাকে ঢেকে দিলাম। তো ভিউয়ার্স, আমার অলরেডি কিন্তু চাউলটা বলকও এসে গেছে। দেখেন চাউলের থেকে পানিটাও অলমোস্ট কমে গিয়েছে। এখন আমি এর ভিতরে মাংসটাকে দিয়ে দিচ্ছি। সুন্দর আলতো করে আমি মাংসের সাথে চাউলটাকে খুব সুন্দর করে একদম মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি মাংসটা চাউলের সঙ্গে মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু পানি থাকতে থাকতে মাংসটা চাউলের সঙ্গে মিক্স করে দিবেন। আমার আসলে পানিটা শুকিয়ে গেছে একটু বেশি। আর এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু তেহারি বিরিয়ানির কোনো স্বাদই আসে না। আমি এখানে কেওড়া জল আর গোলাপ জল মিক্সড অল্প একটু পরিমাণে দেবো, খুব বেশি দেবো না। খুব বেশি দিলে কিন্তু ঘ্রাণে কিন্তু খাওয়া যায় না। আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট লাস্ট আরেকটা নাড়া দিয়ে একদম আমি বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তা দেখেন এখনই কিন্তু একটা ঝুরঝুর ভাব হয়ে গেছে। এখন আমি দমে দিয়ে দেখতেছি প্রায় 10 থেকে 15 মিনিট, 10-15 মিনিট পর আমি ফিরে আসছি। তো ভিউয়ার্স, আমি বিরিয়ানিটা দেখেন দমে দিয়েছিলাম আর দম থেকে আমি জালটা অলরেডি বন্ধ করে দিয়েছি এখনই। আর দেখেন কতটা ঝুরঝুর আর পারফেক্ট হয়ে গেছে। ঠিক আমি যেভাবে তেহারিটা চেয়েছি সেম সেইভাবে কিন্তু তেহারিটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সুন্দর করে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা আরো কতটা লোভনীয় আর সুস্বাদু হয়েছে। তো সামনে যেহেতু ঈদ, কুরবানি ঈদ, তো এই মজাদার তেহারি কিন্তু আমরা অনেক সহজেই করে রান্না করে খেতে পারি আর কত সহজেই ঝটপট।
ঝটপট করেই কিন্তু আমি আপনাদের এই তেহারিটা রান্না করে দেখিয়ে দিলাম। তো বাসায় একবার আশা করি ঠিক এইভাবে একবার একটু রান্না করে খেয়ে দেখেন, স্বাদ আর গন্ধে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু জাস্ট এইভাবে কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে দিতে পারি। তেহারিটা কিন্তু খুবই দারুণ হয়েছে, আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব।